আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত-তিন আয়াত দুই দুই। শপথ সিনাই পর্বতের। আয়াতের তাফসীর। শপথ সিনাই পর্বতের। এক এক এটা হলো সেই তোর পাহাড় যে স্থানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এর সাথে কথোপকথন করেছিলেন। আয়াত তিন তিন। এবং শপথ এই নিরাপদ বা শান্তিময় নগরের। আয়াতের তাফসীর। এবং শপথ এই নিরাপদ নগরী মক্কার। এক এক এখানে নিরাপদ নগরী বলে মক্কা নগরীকে বোঝানো হয়েছে, যেখানে কোনো প্রকার যুদ্ধ বা হত্যাকাণ্ড বৈধ নয়। এছাড়াও যে ব্যক্তি এই শহরে প্রবেশ করে যাবে সেও নিরাপত্তা অধিকারী হবে। কিছু ব্যাখ্যাকারীগণ বলেছেন যে আসলে এখানে আল্লাহ তিনটি জায়গার কসম খেয়েছেন, যে জায়গাগুলিতে সুখ্যাতিসম্পন্ন শরীয়তপ্রাপ্ত পয়গম্বর প্রেরণ হয়েছেন। তিন ও জায়তুন থেকে সেই এলাকা বোঝানো হয়েছে যেখানে এসব ফল অধিকাধিক উৎপন্ন হয়। আর সেটা হল বাইতুল মাকদিস এলাকা, যেখানে ঈসা আলাইহিস সালাম পয়গম্বর হয়ে প্রেরিত হয়েছিলেন। তুরে সিনা অথবা সিনাই পর্বতে মুসা আলাইহিস সালাম কে নবুয়ত দান করা হয়েছিল। আর মক্কা নগরীতে নবিকুল শিরোমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে প্রেরণ করা হয়েছিল। ইবনে কাসির।